মাছ গিলবি আর গিললে আঁকতে ছুটবি আবার।
এরকম যদি লোকজনের সামনে বলিস আমি কিন্তু হাই হাই করে চলে যাবো বলে দেবো, টাস টাস করে মেরে দেবো তোকে।
ও হাট শালা হে করু কি, চল।
কি বললি?
কি বলছি বল?
বাজারে যা একটু
বাজে যাবো মানে কি করতে?
মাছ আনবি।
হ্যাঁ, তোর না তোর না আলু শুদ্ধ ভাত খেতে বলেছে তোরা?
এই চার দিন ধরে আলু সিদ্ধ ভাত খাচ্ছি, ফ্যান ভাত খাচ্ছি, তেল দিয়ে ভাত খাচ্ছি, পেঁয়াজ দিয়ে ভাত খাচ্ছি, হলুদ দিয়ে খাচ্ছি, আর পাচ্ছি না। যা।
কে? আমি আনতে পারবো না, তোরা যেটা বলেছে সেটা এক সপ্তাহ এখন খেতে হবে।
এক সপ্তাহ কি বলেছে, না কমলে তাহলে এক সপ্তাহ এরকম সেদ্ধ ভাত টাত খাবে।
কি বলছে?
আমার তো কমে গেছে, কালকে দিয়ে তোর কিছু হচ্ছে না।
হুম, কমে গেছে তো। আর দুটো দিন খাও তারপরে।
আর পাচ্ছি না নিরামিষ খেতে, এরকম করিস না।
না, নিরামিষই খেতে হবে।
আর আমাকে আমার খুব মানে লোটে মাছটা খেতে ইচ্ছা করছে।
না, কি লোটে মাছ?
হ্যাঁ লোটে মাছ।
তুই পাগল টাগল হয়ে গেল নাকি? ওইসব মাছ কেউ খায় নাকি? ওই মানে ফেলে দিলেও খায় না, ওই কুত্তাতেও খায় না ওই মাছ।
কেন? হ্যাঁ কে বলেছে সবাই খায়? কত সুন্দর লাগে বলতো, রান্না করলে কত সুন্দর লাগে খেতে।
ইস, কেমন লদলদ করে, ইস কেমন যেন ঘৃণা লাগে আমার।
আরে তুই
ছাড় বাঘ চালা।
আরে এমন ভাবে রান্না করে দেবো না তুই মাংসও খাবি না, বুঝলি?
ইস, ওই আবার খায় নাকি কেউ? ছি, লদলদ করে কেমন যেন।
সবাই খায়, তুই খাস না। শোন, তুই যেটা খাস না ওই খাবারটা নিয়ে ছিছি করবি না, আর পাঁচজন তো খায়। আমি যে শুটকি মাছ খাই না, আমি তো শুটকি মাছ খাই না, তাহলে আমি তোর খাওয়া নিয়ে কখনো বলি?
না, আমাদের বাড়িতে আমাদের বাড়িতে রান্না হবে না। আমি শুটকি মাছ তেমন একটা খাই না ভালো, ওই খেয়েছিলাম দু একবার ব্যাস। শুটকি মাছ আমার অতটা এই হয় না, ভালো করে করলে ভালো লাগে, কিন্তু অনেকে করতে পারে না।
ঠিক আছে তুই যা, বেশি আনতে হবে না, পাঁচশো মতো না, আমি একা খাবো।
লোটে মাছ পাগল নাকি? লোটে মাছ কেউ খায় নাকি? লোটে মাছে ওই ফেলানি মাছ, ও ফেলে দেয়।
কোনো ফেলামেলি মাছ না। এখন জানিস লোটে মাছের কেজি কত?
কত করে?
হ্যাঁ একশো ষাট টাকা, দুশো টাকা কিলো।
কত করে? হ্যাঁ হ্যাঁ, আমার এমনিতে দিলেও খাবো না আমি। ওইসব নদা বাগদিরা খায়। বাগদি, তুই বাগদি?
বাজে কথাটা কম বল না কৌশিক, কেন ফালতু কথা বলছিস কেন? তুই খাস না বলে খাওয়া জিনিস নিয়ে এরকম ছোট বড় কথা বলবি?
হুম, বাগদি বুগদিরা খায়। তুই খায় খায় তুই বাগদি নাকি?
কুত্তা সানাল,
কুত্তা সানাল। কুত্তা, কুত্তা ছিনাল না, কুত্তা সানাল।
কুত্তা সানালের মতন করিস তো তুই। আর একটা কথা কিছু একটা বলবো অমনি খুদ ধরবে, খালি খুদ ধরবে। তোর খুদ আমি কোনদিন লাথি মেরে তোর খুদ ধরা ঘুচিয়ে দেবো দেখবি।
তুমি রান্না করবা বা বাড়ি বাইরে গিয়ে রান্না করবা ওইসব?
মাঠে রান্না করবো নাকি?
হ্যাঁ, মাঠে গিয়ে রান্না করবা, এখানে কোনো রান্না বাড়ি চলবে না ওইসব।
কিরকম খাওয়া কথা বাড়াচ্ছে আমি সেটাই ভাবছি। বললাম আনলেই হয়ে যায়। হ্যাঁ ঠিক আছে, তুই খাবি, একা খাবি, ঠিক আছে আমি আনছি। ফাউয়া কথা বানাচ্ছে, ফাউয়া কথা।
ঘুম দিয়ে উঠা খালি উঠবে, বিছনা কাচাবে ওর বাবা, ও ঘুমাবে আর ওর বাপ কাচাবে এসে।
কেমন কড়কড় কড়কড় করে সারাদিন খালি চপর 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 করে মুখ চলছে। এই অনু, এই অনু, এই অনু, অনু, এই অনু, ও ছুনু, ছুনু,
হাতও চলবে এবারে দেখবি, মুখ চলছে তো হাতও চলবে। রাম ছাগল শুরু হয়ে গেছে, ম্যা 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 করতে শুরু হয়ে গেছে।
এই অনু, তুমি রাগ করছো কেন ছুনু? ও ছুনু, রাগ করছো কেন?
এবার এটা খাবে মার। তুই কি যাবি আনতে মাছটা? তুই কি যাবি আনতে বল?
যাবো তো একটা শর্তে।
তাহলে যা না।
বলো।
কিসের শর্ত আবার?
শোনো শোনো, আমার কাছে শোনো, এদিকে আসো।
না তুই বল, আমি তোর থেকে একশো মাইল দূরে নেই, তুই বল।
শোনো না, এদিকে আসো, তোর সাথে কথা আছে।
আর তুই বলতে তুই বল না, আমি শুনছি, বল।
একটা শর্তে।
হ্যাঁ বল, তুই শর্তটা বল।
আমার পা টিপে দেবা আজকে।
চাকরানি পেয়েছিস নাকি আমাকে? তুই আমাকে দিয়ে যা খুশি তাই করাবি?
পা টিপে দিতে বলেছি তোমাকে, আমি তোমাকে চাকরানির মতো ইয়ে বলিনি। কেন দিদি পা দাদা টিপে দেয় না, টিপে দেয় না?
মা, আমি মাছ আনতে বলেছি, তুই আমাকে বলে পা টিপে দিবি? এটা কোনো কথা?
দেবা কি বলো?
তুই কি এনে দিবি? হ্যাঁ কি না?
তোমাকে তিন দিন ধরে
না আমি পারবো না তোকে কোনো পা টিপে দিতে,
তিন দিন ধরে বলতেছি রাত্রিবেলা যে পা টিপে দাও, পা টিপে দাও।
আমি পারবো না। তুই কি এনে দিবি? রান্না বান্না সব বন্ধ আছে, যা বলে দিলাম।
ঠিক আছে চলো চলো, কি ঝাটের মাছ নেবা চলো দেখি।
কি চলো, আমাকে দিতে হবে কেন? কিন্তু তুই নিয়ে আসবি, পাঁচশো নিয়ে চলে আয়, আমাকেও যেতে হবে।
আমি আমি পারবো না, আমি বুঝি না ওইসব, আমি ওইসব পচা টচা নিয়ে চলে আসবো তখন আর কি আর ইয়ে হয়ে যাবে। চলো
তাহলে আমাকে তো জামা প্যান্ট পরতে দে।
হ্যাঁ পরো, পরে আসো, আমি গেলাম গাড়ি আনতে। এই ওই ওই নাবিস না কেন ওটা?
আরে বাবা, আমাকে আমাকে নামার সুযোগটাই দিলি না, তুই যে হন হন করে নেমে গেলি,
হ্যাঁ নাবিস না কেন গাড়ি দিয়ে? হ্যাঁ স্ট্যান্ডটা ভাঙবে না আমার।
আমাকে নামার সুযোগটাই দিলি না।
চল কোথায় লম্বা চম্বার মাছ নিবি চল। মাছ গিলবি আবার, এই লম্বার মাছ গিলবি আর গিললে আঁকতে ছুটবি আবার।
এরকম যদি লোকজনের সামনে বলিস আমি কিন্তু হাই হাই করে চলে যাবো বলে দেবো, টাস টাস করে মেরে দেবো তোকে।
হ্যাঁ শালা হে করু কি, চল।
কি বললি? আমি যাবো না, যা।
এই চল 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 চল
রাস্তায় বেরিয়ে উল্টো পাল্টা কথা বলছিস আমাকে।
চ, এই গাড়ি চাবি দেওয়া হয়নি দেখেছিস, ভুলে গেছি। চ।
ওই দোকানটায় দেখেছি বড় বড় আছে, বেছে বেছে নেবো। আগের দিন ভোলা মাছ নিয়েছিলাম, ভালো হয়নি।
বড় বড় সারা বালচাল মাছ খাবি। এ না কিছু না, চ
আমি কিন্তু যাবো না, কিন্তু বলে দিলাম, লাথি মেরে পুকুরে নামিয়ে দেবো তোকে।
ঠিক আছে চল চ চ।
বুঝলাম না।
পাবদা তিনশো, পাবদা তিনশো,
আরে
লোটে কত করে?
লোটে একশো ষাট।
এত দাম, বাপরে বাপ।
সস্তা নাকি? সবকিছু সস্তা তো
দাদার একটু রাগ হয়েছিলাম দাদার পর, যাই লোটের দামের কথা কইছি উঠছিলাম যে লোটের সবচেয়ে দাম এই যে উঠছে আর যত যা থাকছে। লোটে কোনদিন ভেবেছে একশো ষাট টাকা কিলো হবে?
হ্যাঁ ওটাই তো বলছি, লোটে কখনো একশো ষাট টাকা কিলো হয়?
এখন সবকিছুর দাম বেশি।
কত দেবো? আড়তে পাইকারি একশো তিরিশ চল্লিশ টাকা আড়তে পাইকারি লোটে।
আমাকে পঞ্চাশ টাকার মতন দাও।
পঞ্চাশ টাকা?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আরে পাবদা আছে, আছে।
হ্যাঁ, তুই যেখানে যা পাস বলতে আরম্ভ করিস। হ্যাঁ,
তাই কি এত এত দাম বেড়ে গেছে? দাদাও বলছে।
ওই দেখ পাবদা, দেখ কি সুন্দর পাবদা।
এইগুলো এইগুলো কোনগুলো? এই ছোটো ছোটোগুলো, এগুলো ট্যাংরা মাছ তো।
ভেটকি কাটা খুলে খোলো তো।
এগুলো ট্যাংরা, ওগুলো পাবদা।
এ দেখ কাটা।
টাকা করে তিনশো একটু কমাবে তিনশো টাকা মনে কর ভেটকির কাটা, ভেটকির কাটা
কত করে লোটে? কত করে?
তিনশো গ্রাম দিলাম।
ও একার জন্য খাবে গো, আমরা কেউ খাবো না,
কে লোটে একশো ষাট টাকা,
আমরা কেউ খাই নাই লোটে বোটে।
শঙ্কর
এই এই এইটা খাই, এটা
শঙ্কর তোমার জন্য চারশো টাকা,
হ্যাঁ, মানে চারশো টাকা।
ও কোনো অসুবিধা নাই।
টাকা দেয়
এই আপনার লোক ট্যাংরাই লোক লোক অনেকে দুই নম্বরই করে
টাকা তো দিয়েছি তোমাকে,
আমাকে কখন দিলি?
জানো, সঠিক টাকা নেয়
তোমার কাছে তো টাকা ছিল।
আমাকে টাকা দিচ্ছি, টাকা দে।
একটা খুব বাজে জিনিস জানো।
টাকাটা আমার কাছে আছে নাকি?
আমার এই জন্য এইসব ভালো লাগে না জানো।
না
ব্যবসা করো, ব্যবসা
টাকা দেবে না, হাত দিয়ে ফাঁসেই।
না, আমি তোমাকে দিয়েছিলাম, তুমি রাখে দিয়েছো বোধহয় টাকাটা। ওই টাকাটা
হ্যাঁ চ,
হবে তো নাকি আরো লাগবে?
পাবদা কিনে দিবি দে।
হবে তো নাকি আরো লাগবে? এইটুকুনি তো হবে তো।
হ্যাঁ, আমি তো একাই খাবো, তোরা তো কেউ খাবি না।
আমি খাবো না বাবা, ওইসব বালছাল মাছ আমি খাই না।
শুয়োর বালছাল মাছ। তুই মানে বাজারে এসে লোকটার সামনে এরকম করছিস বাবু, উনি বেচা কেনা করে।
তো কি করবো?
হ্যাঁ, তোর কি মানসিকতা আমি ভাবি, ছোট লোক কোথাকার।